ইতিহাস, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো,
আর হচ্ছে উন্না কাটওয়ার্ক আমাদের অলরেডি শেষ ভাই, দিন যাচ্ছে ডিজাইন কমে যাচ্ছে। উন্না কাটওয়ার্ক যেটা হচ্ছে আমরা দিচ্ছি কত, মাত্র আটশো পঞ্চাশ। একটু দেখেন কাজের কোয়ালিটি, লাইভটা সবাই শেয়ার করে দেবেন, লাইভের সাথে থাকবেন। আজকে ইনশাআল্লাহ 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 একদম বেস্ট একটা হচ্ছে অফারের লাইভ হবে। আপনারা যে কালামকারিটা যেটা সাধারণত সাতশো থেকে আটশো বা হাজার টাকা বিক্রি করে, এই দেখেন উন্না প্লাস মানে উন্না প্লাস বডিটা একটু কন্ট্রাস্টটা দেখেন, সেটা হচ্ছে যেটা আমরা রেট দিব কত, মাত্র ফাইভ হান্ড্রেড টাকা, অনলি কত, ফাইভ হান্ড্রেড টাকা।
পাঁচশো টাকা।
এবং এখানে হচ্ছে সবচেয়ে ট্রেন্ডিং আটত্রিশ থেকে আটচল্লিশ সাইজ রেডিমেড, এটা হচ্ছে কি রেডিমেড, যেটা খুচরা নিতে পারবেন মাত্র আটশো পঞ্চাশ, হোলসেল কম হবে মাত্র আটশো পঞ্চাশ।
রেডিমেড
মানে একদম আজকে হচ্ছে একদম মেলা লাগিয়ে দেবে ইনশাল্লাহ। আর এটা হচ্ছে এক গ্রেডের থেকে বেস্ট যে মানে লোনটা, যেটা আমরা আপনাদেরকে দেবো মাত্র ছয়শো টাকা, অনলি ছয়শো টাকা করে দিব। আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে ফেরদৌসী প্লাজা, লিফটের ফাইভ, সত্তর হাজি মেনশন টেলিবাজার মেইন রোড, মনে রেখো ঠিক উল্টা পাশে হচ্ছে Pathan Bazar. যারা নিতে চান জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা mobile number, full cash on ডেলিভারিতে আপনারা নিতে পারবেন। নিজের চোখে দেখবেন, নিজের হাতে ধরবেন ভাই, নিজের চোখে দেখবেন, নিজের হাতে ধরবেন, আর কোনো কথা।
ধরবেন
একটু ডিজাইনটা দেখেন কতটা স্ট্যান্ডার্ড এবং মার্জিত, মাত্র ফাইভ হান্ড্রেড টাকা, অনলি ফাইভ হান্ড্রেড টাকা, হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন। ব্যাকপার্টটা দেখো তো ভাইয়া, সালোয়ারটা দেখেন, সালোয়ারের কোয়ালিটি দেখেন, ফুল মাসালাইজ কটন। এদিকে চলে আসো, এদিকে চলে আসো, এটা ধরো, এইখানে ধরো, এইখানে এটা ধরো, ওন্নাটা দেখেন, ফুল ওন্নাটা কন্ট্রাস্টের মধ্যে, অর্থাৎ এই ওন্না কন্ট্রাস্ট সোজা করে ধরো, এটা দেখেন ওন্নাটা দেখছেন, হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন, যেটা রেট আমরা দিচ্ছি মাত্র কত, পাঁচশো টাকা, অনলি ফাইভ হান্ড্রেড টাকা।
পাঁচশো টাকা।
জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার দেখেন, জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার।
মোবাইল
আমাদের মেন ব্রাঞ্চ এটাই দেখো, এটাই শেষ করো। এটা এটা হচ্ছে কঠিন, মানে আমার কাছে খুব ভালো লাগছে ভাই। স্কিন কালার হচ্ছে বডি, দেখেন স্কিন কালার বডি, আপনার ওড়নাটা হচ্ছে কন্ট্রাস্ট, খুব গ্রহণযোগ্য প্রোডাক্ট কিন্তু। জাস্ট আমি বলবো আপনারা নিজের চোখে দেখেন, নিজের হাতে ধরেন, ফুল ক্যাশ অন ডেলিভারি। যারা নিতে চান জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার, জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার। জিতবেন ভাই ইনশাল্লাহ, জিতবেন ইনশাআল্লাহ।
একটু দেখেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান। একটু দেখেন, একদম পাঠান বাজারের মেন ব্রাঞ্চে কিন্তু একদম সকাল থেকে কিন্তু ঝড় চলতেছে। যারা আসতে চান আমি আপনাদেরকে welcome জানাবো, সরাসরি চলে আসেন। এরপরে ছয়শো টাকার কিছু জমজম দেখাই, বিসমিল্লাহ। এটা নাও, ছয়শো টাকা জমজম দেখাই। এটা থেকে শুরু করে বিসমিল্লাহ রহমানির রহিম। একটু দেখেন, এটা ধরবেন, ধরলে মনে হবে কি জান আছে ভাই। মাত্র ছয়শো টাকা। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, সালোয়ার, বডি, কাজ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখেন এটা পানা হচ্ছে মানে ফর্টি ফাইভ, এটার পানা হচ্ছে কত ভাইয়া? Forty five. বর্তমানে দেখেন এটা পাইল, এটা ধরবেন মনে হবে যে জান আছে ভাই, জান। ডিজাইনটা দেখেন, মাত্র ছয়শো টাকা খুচরা প্রাইস, এক পিস নিতে পারবেন, এক পিস জাস্ট ভাই। স্ক্রিন মানে স্টক সব ব্রাঞ্চে থাকে না, ব্যাকপার্টটা দেখাও। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার।
মোবাইল নম্বর
এটা হচ্ছে স্লিপের অংশ। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। এটা হচ্ছে সালোয়ারটা। কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। আর ওনাটা ধরো, ওনা তুমি একটু চোখে দেখে কাজ করো। একটু দেখেন ওনাটা দেখেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান। একটু দেখেন, মানে এগুলো হোলসেলে কিনতে পারবেন না, এটা পাইকারিতে কিনতে পারবেন না, বাট আমরা দিয়ে দিচ্ছি ঠান্ডা বাজারে গরম অফার। রেট কত? মাত্র মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা।
আরেকটা ডিজাইন করো। জাস্ট যারা নিতে চান জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। এটার মধ্যে দেখেন আবার আফসান আছে, মানে প্রিন্টের উপর আবার আফসান। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। ইনশাআল্লাহ আপনি চ্যালেঞ্জ করে আমি বলবো, ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। একটু দেখেন সামনে থেকে আরো ভালো লাগবে ইনশাআল্লাহ। অন্য ডিজাইনটা খোলো না, এটা এটা দেখেন ভাই, আপনারা তো কেনাকাটা করেন, আপনারা তো জানেন গামছার দামে দিচ্ছি। ভালো একটা গামছা কিনতে গেলে তিন থেকে পাঁচশো টাকা লাগে, ওই দামে আমরা আপনাদেরকে দিচ্ছি এবং দিয়ে যাবো ইনশাআল্লাহ। একটা প্রোডাক্ট তো থাকবে না, অফারের প্রোডাক্ট আমরা লাইভ দিই পরে কিন্তু আর পান না। একটা জিনিস মনে রাখেন, আমরা কিন্তু লাইভ দিই পরে কিন্তু আর পান না, পাবেন না। এদিকে ধরো ভাইয়া, আটশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট কোথায়? না, পাঁচশো টাকার গুলো শেষ করবো। এটা হচ্ছে মাত্র পাঁচশো।
আটশো পঞ্চাশ
এই যে আটশো পঞ্চাশ টাকার মাশালগুলা ধরো, বিসমিল্লাহির রহমানির রহিম, একটা দেখাই ভাই। বৃক্ষ তোমার নাম কি, ফলের পরিচয়, আল্লাহর রহমত বরকত লাগে। একটা জিনিস মনে রাখেন ভাই, ট্রাস্ট মি, এই লোন এক হাজার বারোশো টাকা বিক্রি করে, ওর থেকে অনেক বেটার কাপড়, যেটা উন্না প্লাস বডি বিক্রি করতেছি। প্রতিটা ব্রাঞ্চে মনে হয় এগুলো আমাদের আছে না, প্রতিটা ব্রাঞ্চে আমাদের এগুলো চলে গেছে।
প্রতিটা ব্রাঞ্চে।
আপনারা যাই দেখেন না কি টাকায় কি জিনিসটা আমরা দিচ্ছি, আলহামদুলিল্লাহ আমরা কি টাকায় কি জিনিসটা দিচ্ছি আপনারা যাই দেখেন। সালোয়ার, বডি, উন্না আল্লাহর রহমতে একদম মানে চ্যালেঞ্জিং এবং চেক করা ইনশাআল্লাহ। দেখেন কাজগুলো দেখেন, ভিডিও থেকে সামনে আরো ভালো লাগবে। ওকে নেক্সট, এটা হচ্ছে মাত্র সাতশো টাকা, মানে মিক্স দেখালাম, যেগুলো আমরা সব দেখাবো, সব দেখাবো। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা,
Mobile number
mobile number. Just একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে ইনবক্স করলেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
কনফার্ম
এটা হচ্ছে মাত্র পাঁচশো টাকা। কত
মাত্র পাঁচশো।
একটু দেখেন, মাত্র পাঁচশো টাকা ইনশাআল্লাহ। ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে। নিজের চোখে দেখেন, নিজের হাতে ধরেন ভাই, নিজের চোখে দেখেন, নিজের হাতে ধরেন। কোনো গল্প না, কোনো ফাপন না, কথা মানে রেজাল্ট হচ্ছে কাজ। একটু দেখেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। ওকে নেক্সট,
এই জায়গায় শেষ করি।
মাত্র পাঁচশো টাকা দাও আগে, তারপরে ছয়শো টাকাটা শেষ করি, তারপরে অন্য কাটোয়া, মানে স্টেপ বাই স্টেপ যাচ্ছি। লাইভের শেষ পর্যন্ত থাকবেন। আমার বোন যারা আছেন আমি আপনাদেরকে welcome জানাই, একটু চলে আসেন অথবা অনলাইনে নিয়ে নেন ইনশাল্লাহ। মাত্র ফাইভ হান্ড্রেড টাকা। ওকে নেক্সট, একটু দেখেন কালারগুলো দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওকে মাত্র পাঁচশো টাকা, ছয়শো টাকার প্রোডাক্ট না, উপরে এটাই নাও। হ্যাঁ এটা তো আরেকটা আছে, এটা তো দেখাইনি নাও। দেখেন এটা হচ্ছে পাঁচশো টাকা। এটার উন্না প্লাস বডির কন্ট্রাস্টটা দেখেন তো ভাই, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, যে কোনো জায়গা থেকে ক্যাশ অনে নিতে পারবেন ইনশাআল্লাহ।
ক্যাশ অন ডেলিভারি
রেট হচ্ছে
মাত্র পাঁচশো।
মাত্র ফাইভ হান্ড্রেড টাকা। ওকে নেক্সট, না এটা না, হ্যাঁ নিচেটা খোলো, এটা খোলো। হুম ওয়েট, আগে চেক করবেন ভাই, আগে চেক করবেন আর লাইভটা শেয়ার করে দিবেন। একটা জিনিস মনে রাখবেন, আপনারা যদি একটা মানুষের বিশ পঞ্চাশ টাকা সেভ হয়, এটা অনেক বড় একটা কিছু না।
দেখেন ইনশাআল্লাহ। ওকে নেক্সট। সব সময় কাপড় নেই আপনাদের থেকে, আরো প্রচার হবে না রে ভাই। কেমন আছেন ভাইয়া? জি আপু, আল্লাহ তাআলা রাখছে ভালো। প্রচার তো হবে, কিন্তু কন্টেস্টে দেখা গেছে অনেক ঝামেলা হয়, মেসেজ অতিরঞ্জিত মেসেজ বেশি, সেল থেকে সেল ডাউনের মেসেজ বেশি। একটু দেখেন, মাত্র হচ্ছে ছয়শো টাকা, অনলি ছয়শো টাকা। যারা নিতে চান, আমার আমার কথা হচ্ছে জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার নিয়ে নিয়ে নেন, চেক করে প্রোডাক্ট নেন ইনশাআল্লাহ। ওকে, এটা এটা আটশো পঞ্চাশ টাকা। একটু দেখেন সালোয়ার প্রিন্ট ভাই, গলার কাজটা দেখেন ইনশাআল্লাহ। একটু দেখেন মাত্র কত, আটশো পঞ্চাশ টাকা ইনশাআল্লাহ।
আটশো পঞ্চাশ।
একদম মানে প্রিন্টক থেকে শুরু করে কাজ থেকে শুরু করে একটু দেখেন না, মানে নিচের এই যে এক্সট্রা হাইতে কাপড় থেকে শুরু করে একটু দেখেন ইনশাআল্লাহ। ভিডিও থেকে সামনে আরো বেশি ভালো লাগবে। মাত্র আটশো পঞ্চাশ। এটা হচ্ছে খুচরা, হোলসেল অবশ্যই কম হবে। এটার উন্নাটা ধরো, এটার উন্নাটাই তো মাশাআল্লাহ। একটু দেখেন এটার উন্নাটা, আলহামদুলিল্লাহ মনে হয় যে হ্যান্ডে কাজ করা। একটু উন্নাটা দেখেন, রেটটা হচ্ছে কত, মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ।
আটত্রিশ থেকে আটচল্লিশ সাইজ অ্যাভেলেবেল স্টক, আটত্রিশ থেকে আটচল্লিশ সাইজ অ্যাভেলেবেল স্টক। যারা যত যা নিতে চান খুব দ্রুত নিয়ে নেবেন, প্রতিটা ইউনিক এবং ডিফারেন্ট ইনশাআল্লাহ। একটু দেখেন, একটু দেখেন হাতার কাজ দেখেন, গলার কাজ দেখেন, এখানে দেখেন ইনশাআল্লাহ। ভিডিও থেকে সামনে আরো ভালো লাগবে।
ব্যাক পার্ট।
ওকে ইনশাআল্লাহ, একটু দেখেন ইনশাআল্লাহ। ওকে আলহামদুলিল্লাহ। বাবা রে বাবা, মাশাআল্লাহ, ডিজাইন কি আর কালেকশন কি, নিজেরা নিজে অ্যাপ্রিশিয়েট করতে মন চাচ্ছে যে না কোয়ালিটি আলহামদুলিল্লাহ। ওকে স্যার, মানে উন্না পুরো নামাজি উন্না আসলে। ওকে এগুলো নিয়ে নাও, মাত্র ছয়শো টাকা, অনলি ছয়শো টাকা। ভাই আগে ধরবেন। আসসালামু আলাইকুম, আমি চিটাগাং থেকে দেখতেছি, সাতটা নিয়েছিলাম। শাহানাজ তাসনিম, আপনাকে খুলনা শোরুম কি অফ করে? জি জি জি, একটু দেখেন অনলাইনে সব কেনাকাটা হবে অনলাইনে। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার, অথবা আমাদের মেইন ব্রাঞ্চে চলে আসেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ welcome. টাকা হিসাবে একটা ভালো জিনিস দিন নিয়ে যান ভাই, সিন্ডিকেটের বাইরে দোকানদারি করার জন্য চেষ্টা করি। একটা জিনিস মনে রাখবেন, আপনার সাতচল্লিশ থেকে আটচল্লিশ লং পাবেন, একটা দেশীয় প্রোডাক্ট বিক্রি করা মানে একটা শ্রমিকের ইনকাম সোর্স।
ইনকাম সোর্স
এই জিনিসটা অলওয়েজ মাথায় রাখবেন। দেখেন মাত্র ছয়শো টাকা, অনলি সিক্স হান্ড্রেড টাকা।
ছয়শো টাকা।
একটু দেখেন, একটা প্রোডাক্টও থাকবে না, জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। ড্রেসের ভাইয়া আমি অর্ডার করতে চাই, জি ফারজানা মৌসুমী আপু, জাস্ট একটা স্ক্রিনশট দেন, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। ওকে নেক্সট, নিচেরটা নয়, নিচের কোনটা নয়, এই যে চেয়ারের নিচে। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার।
মোবাইল নম্বর
একটু দেখেন ডিজাইনগুলো দেখেন, কালেকশনগুলো দেখেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান। সময়ের সাথে সাথে আরো বেস্ট জিনিসগুলো আপনাদেরকে দিতে পারি। এরপর আমরা উন্না কাটওয়ার্কের কালেকশনগুলো দেখাবো ইনশাআল্লাহ, বল ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
ওকে, আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান। দেখেন, ওকে নেক্সট, এটা হচ্ছে রাখি, যেটা উন্না প্লাস বডিতে কাজ করা। ভাই হোলসেল কিনতে গেলে নয়শো, এগারোশো, বারোশো টাকা লাগে, ওইটা খুচরা এক পিস আপনাদেরকে দিচ্ছি কত? মাত্র আটশো পঞ্চাশ। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। দেখেন স্টোন করা, আবার সুতার কাজ করা ভাই, দেখেন ফুল সুতার কাজ করা, আবার নিচে লেস লাগানো, সব থেকে মানে কোয়ালিটি কাজ। আবার অন্যায় দেখেন আলাদা করে, ভাই কোয়ালিটি is quality always, এটা আমাদের সবারই মানতে হবে, কোয়ালিটি is quality. রেটটা হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ, অনলি আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ,
জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। কাজের কোয়ালিটি দেখেন না ভাই, ওনার কোয়ালিটিটা, এটা হচ্ছে বডির কোয়ালিটি, ওনার কোয়ালিটিটা দেখেন। যারা কেনাকাটা করেন ভাই শুধু আফসোস করবেন। একটু দেখেন ইনশাআল্লাহ। রেট হচ্ছে কত?
মাত্র আটশো পঞ্চাশ টাকা।
জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। ওকে, জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। ভাই যারা কেনাকাটা করছেন এটা মানে একটু কমেন্টস করে জানাবেন, রিকোয়েস্ট।
একটু দেখেন, ওকে, মাত্র আটশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে বডি প্লাস উন্নার কাজ, এবং উন্নার কাজগুলো হচ্ছে আবার সিকুয়েন্স করা। বডি প্লাস উন্নার কাজ, আবার উন্নার কাজগুলো হচ্ছে সিকুয়েন্স করা।
সিকোয়েন্স করা।
একটু দেখেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান। একটু দেখেন কাজের কোয়ালিটিগুলো দেখেন, আলহামদুলিল্লাহ। একটু দেখেন, এখানে দেখেন, জাস্ট আমি বলবো একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে ইনবক্স করেন।
Mobile number.
ওকে, নেক্সট। কটের কাজ করা, কট। ওকে, ধরো মানে রাখি ডিজাইনের ভাই, পরে শুধু থাকবে আফসোস। এটা বাদ বাকি এগুলো শেষ করলাম। ধর এটা পর, এটা তোর। এটা হচ্ছে ছোট ভাইরে গিফট করলাম, দোয়া করেন যত দ্রুত যাতে শাদী হয়ে যায়।
প্রাইস দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকা। দেখুন চারটা কালার কিন্তু এটার মধ্যে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, চারটা কালার। এই যে অন্যটা খুলে দেখো, অন্য দেখেন তো খুলে না। দ্রুত স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার। দেখুন
জাস্ট একটা স্ক্রিনশট।
রেডিমেড ড্রেস কি সুতি, সবগুলা সুতি ড্রেস আমাদের সব। এই যে দেখুন এগুলো সবগুলাই কিন্তু আমাদের প্রতিটা ব্রাঞ্চে আপনারা পেয়ে যাবেন। যে যেখান থেকে দেখছেন না কেন সবাইকে বলবো আমাদের main branch Dhaka New Market Elephant Road, Star মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজার হচ্ছে লিফটের ফাইভ। সকলে চলে আসুন, এসে আপনার পছন্দের ড্রেসটি আপনি কিন্তু কেনাকাটা করতে পারবেন। প্রাইস অনলি সাতশো টাকা। দেখুন এই ড্রেসটার প্রাইস দিচ্ছি আমরা সাতশো টাকা। এবং যারা হচ্ছে চট্টগ্রামে রয়েছেন, আমাদের কিন্তু সত্তর হাজি মেনশন টেরিবাজার মেইন রোড হচ্ছে চট্টগ্রাম, চট্টগ্রাম ব্রাঞ্চেও কিন্তু পেয়ে যাবেন।
হুম
যারা ঢাকার মধ্যে রয়েছেন চলে আসুন মেইন ব্রাঞ্চে। প্রাইস মাত্র সাতশো টাকা। দেখুন স্ক্রিনশট দেন দ্রুত একটা স্ক্রিনশট, নাম, ঠিকানা এবং ফোন নাম্বার।
হুম হুম রেডি।
প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ। এবং এই যে আরেকটা দেখেন, এটা কিন্তু ওড়না কাট ওয়ার্কের, এটার প্রাইস দিচ্ছি মাত্র আমরা আটশো পঞ্চাশ টাকা। সম্পূর্ণ হচ্ছে ওড়না কাট ওয়ার্ক, নিচে কিন্তু কাজ করা এবং ওড়নাতে কিন্তু কাট ওয়ার্কের কাজ করা। চারটা কালার কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন, চারটা কালার। তো সবাইকে বলবো কেউ কিন্তু মিস করবেন না, যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ইনবক্স করলে অর্ডার কনফার্ম।
এবং ফুল ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু পেয়ে যাবেন। এবং এই যে এই মাশালটা দেখুন, এটা দিচ্ছি আমরা মাত্র এক হাজার দুইশো টাকায়। যা থাকছে সম্পূর্ণ বডিতে কাজ করা, ওড়নাতেও কিন্তু কাজ করা। এই যে দেখুন, প্রাইস অনলি এক হাজার দুইশো। চলে আসেন আমাদের main branch Dhaka New Market Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজার হচ্ছে লিফটের ফাইভে চলে আসুন, ইনশাল্লাহ পেয়ে যাবেন। এই সবগুলো ড্রেস কিন্তু পেয়ে যাবেন। অথবা চলে যান হচ্ছে আমাদের চট্টগ্রাম ব্রাঞ্চ, সত্তর হাজি ম্যানশন, টেরিবাজার মেইন রোড, চট্টগ্রাম,
খুব চাই দাদা, আসলে আমি আপনাকে বুঝাইতে পারবো না।
এখানে গেলেও কিন্তু পেয়ে যাবেন। এখন আবার আমরা এগুলো দেখিয়ে দিচ্ছি আটশো পঞ্চাশের অফার।
দাদা যদি
ভাই এগুলা কিন্তু পাবেন না কোথাও, আটশো পঞ্চাশ করে আমরাই দিচ্ছি একমাত্র, যেটা হচ্ছে ওড়না কাটওয়ার্কের।
আসুক, দিয়ে দিয়ে শিখিয়ে দেবো
নাদিম ভাই থামেন, প্রাইস থাকছে অনলি প্রাইস থাকছে অনলি আটশো পঞ্চাশ টাকা।
আবার যদি আবার লাইফে
আটশো পঞ্চাশ টাকা।
এই যে দেখুন।
পাঁচ লাখ টাকা।